এটা হলো আমাদের কাতলা স্পেশাল নারকলের বাকর। এই বাকরটা পুড়েও দেওয়া যাবে, তো এটা টাচও করা যাবে, আর এমনিতে ছাতু বা সুজিতে মাখাও যাবে। এটা নতুন একদম এটা বাকর করা হয়েছে। কিভাবে বানালাম জানতে হলে পুরো ভিডিওটা দেখুন।
Welcome বন্ধুরা, সমস্ত মৎস্য শিকারীদের জানাচ্ছি আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। বাংলাদেশ এবং ভারতবর্ষের সমস্ত মৎস্য শিকারী বন্ধু আরও যে যে দেশের মানুষেরা আমাদের ভিডিও দেখেন, তো সমস্ত মৎস্য শিকারী বন্ধুদের আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তো সেই সমস্ত মৎস্য শিকারী বন্ধুদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন কাতলা মাছের একটা ল্যাপিং বা পুর বা টাচ, আপনারা যে কোনোভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো এই রেসিপিটার নাম বলছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কতটা কি পরিমাণ ব্যবহার করছি পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকের রেসিপিটার নাম হলো শাহী নারকেল বাকর বা নারকেল ভোগ। তাহলে আসুন আমরা রেসিপিটা বানাতে শুরু করি। তাহলে চলুন কিছু কিছু জিনিসের পরিমাণগুলো বলে দিই, আর কিছু কিছু মানে বানাতে বানাতে আপনাদেরকে পরিমাণগুলো বলে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। তো এই নারকেল কোড়াটা আমি নিয়েছি একটা গোটা নারকলের আধখানা মালা নিয়েছি, বুঝতে পারছেন, মানে একটা গোটা নারকেলের অর্ধেকটা কুড়ে নিয়েছি। আর এখানে পঞ্চাশ গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল। তো আপনারা যে কোনো সেন্টের চাল ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গোবিন্দভোগ চালই নিয়েছি। এখানে রসুনের কোয়া দেখতে পাচ্ছেন কটা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রসুনের কোয়া নিয়েছি। তিনটে লবঙ্গ নিয়েছি, এখানে চারটে কাঁকলা নিয়েছি, আর এখানে স্টার অনিস নিয়েছি আধখানা, এখানে এলাচ নিয়েছি চারটে, আর এখানে তেজপাতা নিয়েছি দেড়খানা। তো চারটে এলাচ নিয়েছি। আর এলাচ এখনও দুটো এলাচ লাগবে, যেটা আমি ভাতে যখন এই গোবিন্দভোগ চালের ভাতটা যখন আমি বানাবো তো সেই ভাতের মধ্যে দেওয়ার জন্য আমি আরও দুটো এলাচ এতে লাগবে, আমি ওই এলাচ দুটো নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আপনাদের হলো মোট ছটা এলাচ। দেখুন মোট ছটা এলাচ দিলাম। আর জয়িত্রীর ফুল নিয়েছি একটা, আর দারচিনির টুকরো নিয়েছি।
জয়িত্রী নিয়েছি।
আর এই জায়ফলটা আমি পাঁচটা ভাগ করব, পাঁচটা ভাগ করে এক ভাগ এর মধ্যে ব্যবহার করব, ঠিক আছে? তো বলা হয়েছে ওখানে হিং লাগছে, ঘি লাগবে, নারকেল তেল, আর আমরা তেল নিয়ে নিয়েছি সয়াবিন অয়েল, সয়াবিন অয়েল নিয়ে নিয়েছি। তো পরিমাণটা অবশ্যই দেওয়ার সময় যখন আমি ব্যবহার করব তখন অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর এখানে লাগছে সাহাজিরে। তো সাহাজিরে খুব বেশি লাগবে না, একদম সামান্য পরিমাণ, এই যে দুই গ্রাম মতো, দুই গ্রাম মতো সাহাজিরা আমি এতে ব্যবহার করব। তো এখানে আমি লবঙ্গ আর দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো এলাচ আর এই তেজপাতাটা ভাতের মধ্যে দিয়ে ভাতটাকে সিদ্ধ করে নেব। ঠিক আছে, আপনারা দেখুন ভাতের মধ্যে দিয়ে আমরা ভাতটাকে সিদ্ধ করব। আর রসুনগুলোকে অবশ্যই থেতো করে নেব। আর আপনাদের এখানে বলা হয়নি, গ্যাসের ওভেন চালু করে দিয়েছি, আমি জল দেব কড়াতে ভাতটা করে নেবার জন্য। দেখুন আমি তেজপাতা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চালই ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন বা যে কোনো সেন্টেড চাল ব্যবহার করতে পারেন।
তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়েছি। এবার জয়িত্রী আর দারচিনি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি সাহা সাহাজিরা, ওই কাকলা ও স্টার অনিস এই তিনটে বাদে আমি, আর যে দেখছেন চারটে এলাচ, এগুলো বাদে আমি সমস্ত মশলাই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দারচিনিটাও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, আর এই জয়িত্রীর ফুলটাও আমি হাতের সাহায্যে গুঁড়ো করে ভাতের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভাতটা প্রায় হয়েই এসেছে। ভাতটা কিন্তু খুব গলে যাবে না আর শক্তও থাকবে না, ঠিক মাঝারিভাবে ভাতটা করতে হবে। ভাতটা করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন একদম গলে না যায়। দেখুন ভাত কিন্তু ঘাঁটেনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তেজপাতার গায়ে দেখুন লেগে আছে ভাতগুলো, একটা একটা ভাত কিন্তু একদম ঘাঁটেনি, কিন্তু সিদ্ধ হবে। হুম, আমার ভাতটা হয়েই এসছে, সামান্য জল আছে আর টানতে, এই জলটা টেনে গেলেই আমার ভাতটা হয়ে যাবে। ভাতটাকে নামিয়ে নেব। ভাতটা আমাদের হয়ে গেছে, এবার ভাতটাকে আমরা তুলে নেব। দেখুন কড়াটা আমি পরিষ্কার করে নিয়েছি। সাহা জিরে, স্টার অনিস, দুটো এলাচ, চারটে ছোট কাকলা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আপনারা হয়তো বলবেন আর দুটো এলাচ, হ্যাঁ আরও দুটো এলাচ আছে, এই দুটো আমি পরে ব্যবহার করব। তো এগুলোকে শুকনো খোলায় ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নেব, ঠিক আছে। আর হ্যাঁ, এর মধ্যে জায়ফলটাও ভেজে নেব, জায়ফলটাও এর মধ্যে দিয়ে দিই। দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। সয়াবিন অয়েলের পরিমাণটা এর মধ্যে দিচ্ছি আমি দেড়শো গ্রাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পঁচিশ গ্রাম ঘি, ঘিটা পঁচিশ গ্রাম দিয়ে দেবো।
তো এই চামচটার চার চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি রসুনগুলো এভাবে থেঁতো করে নিচ্ছি। রসুনগুলো দেবো, কিন্তু তার আগে আমাকে এখানে হিং ব্যবহার করতে হবে। আমি এখানে এক চিমটি হিং দিয়ে দেবো। ঈষৎ সামান্য হিং আমি এর মধ্যে দিচ্ছি। বাকি দুটো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এবার গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে দেবো একদম, আর না রাখতে পারলে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো, অসুবিধে নেই। তেলটা যথেষ্ট গরম হয়েছে। এর মধ্যে এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেলটা যেন সাদা থাকে, যেন লাল না হয়, যার জন্যই আমি এখানে গ্যাসটাকে অফ করে দিলাম। কেননা তেলটা যথেষ্ট এসে গেছে, নারকেলটা লাল হয়ে যেতে পারে, কিন্তু নারকেলটাকে আমরা ভাজবো, কিন্তু যেন কড়া না হয়, হুম সেইভাবে নারকেলটাকে ভাজবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর, একদম দারুণ দারুণ, কি বলবো, গন্ধটা খুবই ভালো লাগছে আমার। এবার আমি গ্যাসটাকে একটু জ্বালিয়ে নেব। আপনারা এইভাবে করবেন, কেননা নারকেলটা না খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়, যার জন্য গ্যাসটাকে নিভিয়ে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটাকে আবার চালু করে দিই। এটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, এর বেশিও থাকবে আপনারা যদি ভালো করে কাঁচের পাত্রে রাখতে পারেন। মাঝে মাঝে রোদে দিতে হবে, ভালোভাবে রাখতে পারলে এটা দু তিন মাসেরও বেশি এটা রাখা যাবে সংগ্রহ করে। ভাতটাকে এর মধ্যে দিয়ে দেবো। যে ভাতটা বানানো ছিল গোবিন্দভোগ চালের, সেই ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার শাহজিরা, স্টার অনিশ ও ছোটো কাকলার আর যে দুটো এলাচ ছিল সেই দুটো এলাচ, এই জিনিসগুলো যে গুঁড়োতে বলেছিলাম, এই গুঁড়ো মশলাটা এবার এর মধ্যে সবশেষে ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শাহি নারকেল বাকর। একদম জমে গেছে পুরো ব্যাপারটা, একদম জমে গেছে। দারুণ সুগন্ধ, আপনারা ব্যবহার করুন, অবশ্যই সফল হবেন। দেখুন, খালি আপনারা একবার ব্যবহার করুন আর দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক এবং শেয়ার করুন আমাদের এই ভিডিওটাকে। আর যে বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।